একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরে অস্থিরতা খুব অস্বাভাবিক বিষয় নয়, কিন্তু যে সময়টা ক্রমান্বয়ে অস্থিরতাটা কেটে যাওয়ার কথা, সেই জায়গাটিতে অস্থিরতাটা কাটছে না, বরং ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন মাত্রায় সেটা দৃশ্যমান হচ্ছে। এই অস্থিরতা কেটে না যাওয়ার কারণে এবং ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন চেহারায় ভিন্ন আঙ্গিকে দৃশ্যমান হওয়ার কারণে বহু অর্জন, বহু কিছু এই অস্থিরতার নিচে চাপা পড়ে যাচ্ছে। যেমন ধরেন, অস্থিরতার কারণে, অস্থির সময়ের কারণে সাধারণ জনমানুষের ভেতরে একটা পারসেপশন তৈরি হয়ে যাচ্ছে যে সরকার কিছু পারছে না, সরকার কিছু করছে না, সরকার অনেক দুর্বল, সরকার শক্ত হচ্ছে না, কেন ডক্টর ইউনূস শক্তভাবে সব কিছু ধরছেন না, কেন ডক্টর ইউনূস নরম বা দুর্বল মানসিকতার পরিচয় দিচ্ছেন, কেন তিনি মানবিকতার পরিচয় দিচ্ছেন, কেন তিনি কঠোর কঠিন হচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি একটা পারসেপশন সাধারণ জনমানুষের ভেতরে তৈরি হয়ে যাওয়ার বহু উপকরণ সমাজে ছড়িয়ে দেয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু মানুষ আছেন যারা পদ পদবি চেয়েছিলেন, পান নাই, তারা এখন কারণে অকারণে তীব্রভাবে ডক্টর ইউনূস এবং বর্তমান সরকারের সমালোচনা করছেন। সরকারের সমালোচনা করা তো খারাপ কিছু নয়, সরকারের সমালোচনা ভালো ব্যাপার। সরকার সঠিক পথে থাকে যদি সঠিক সমালোচনাটা হয়। কোনটা সঠিক সমালোচনা, কোনটা সঠিক সমালোচনা নয়, আমি সেই সংজ্ঞা নির্ধারণ করছি না। আমি শুধু বলছি যে বিশেষ উদ্দেশ্য নিয়ে যে সমালোচনা, যেমন ওই যে যেটা বললাম, ডক্টর ইউনূস পারছেন না, ডক্টর ইউনূস কেন সবল হচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি আলোচনা। তো এই আলোচনাগুলোর কারণে যেটা হচ্ছে, সোশ্যাল মিডিয়া এই পাবলিকের পারসেপশনের ভেতরে এই জিনিসটা ঢুকে যাচ্ছে। আর যে সমস্ত ইতিবাচক দিক আছে, সেই ইতিবাচক দিকগুলো এই পারছে না, দুর্বল, পারবে না, দেশ চালাতে পারে না ইত্যাদি ইত্যাদি পারসেপশনের কারণে ইতিবাচক দিকগুলো চাপা পড়ে যাচ্ছে। এমন না যে আমি চাইছি যে ইতিবাচক দিকগুলো আলোচনা হোক, সবাই সরকারের শুধু প্রশংসা করুক, ডক্টর ইউনূসের শেখ হাসিনাকে যেমন তেল মারা হতো ডক্টর ইউনূসকে সেভাবে তেল মারা হোক, সেটা চাচ্ছি না বা সেটার কথা বলছিও না। আমি শুধু বলছি যে বাস্তব পরিস্থিতিটা এই অস্থিরতার কারণে অনেকটা চাপা পড়ে যাচ্ছে। যেমন ধরেন, সরকার যখন প্রথম দায়িত্বে আসলো, দুটি বিষয় সাধারণ মানুষের ভেতরে একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হলো। একটি প্রতিক্রিয়া যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, রাস্তায় পুলিশ নাই, থানায় পুলিশ নাই, মানুষ বিপদে পড়লে পুলিশকে সহায়তা পাচ্ছে, পুলিশের সহায়তা পাচ্ছে না, এটা মানুষকে খুব আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলো, এটা মানুষের ভেতরে তীব্রভাবে প্রতিক্রিয়া তৈরি করলো। আরেকটা প্রতিক্রিয়া তৈরি করলো, জিনিসপত্রের দাম বেড়ে গেল। এখনও যে সব জিনিসপত্রের দাম বেড়ে গেল, তো এই যে জিনিসপত্রের দাম বেড়ে গেল, মানুষের ভেতরে একটা হই চই চিৎকার, ডিমের দাম বেড়ে গেল, পেঁয়াজের দাম বেড়ে গেল, কাঁচামরিচের কেজি কেন 1200 টাকা হলো, ইত্যাদি ইত্যাদি, মানে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্র একটা আওয়াজ উঠলো এবং ডক্টর ইউনূস পারছে না, ডক্টর ইউনূস ব্যর্থ, এই সরকার পারছে না, এই সরকারের উপদেষ্টারা যোগ্য না, ইত্যাদি ইত্যাদি আলোচনা তৈরি হলো। আবারও বলছি, এই আলোচনা বা সমালোচনাকে মোটেই আমি খারাপভাবে দেখছি না। যারা আলোচনা করছেন, যারা সমালোচনা করছেন, তাদেরকে মোটেই খারাপভাবে দেখছি না। কিন্তু যে জায়গাটা আবার বলছি যে যে জায়গাটা চাপা পড়ে গেল, ধরেন 1200 টাকার কাঁচামরিচ যখন 60 টাকা বা 80 টাকা হয়ে গেল, তখন কিন্তু এটা আর গণমাধ্যমে সংবাদ হচ্ছে না। সবজির দাম কোনো কোনো ক্ষেত্রে 50 থেকে 80% কমে গেছে। একটি সংবাদ দেখলাম, বগুড়ায় 2 টাকা কেজি ফুলকপি বিক্রি হচ্ছে, যদিও ঢাকায় এখনো 2 টাকা কেজি নয়, ঢাকায় দাম বেশি, কিন্তু তারপরও সবজির দাম অর্ধেকের বেশি বা কোনো কোনো ক্ষেত্রে 60, 70, 80% কমে গেছে। আজকে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন ভ্যানে পেঁয়াজ বিক্রি করছিল, চিৎকার করে বলছিল 60 টাকা কেজি, 60 টাকা কেজি। মানে নিত্য প্রয়োজনীয়, সম্ভবত চালের দাম কমেনি এই মুহূর্তে আমি বলতে পারছি না, গত কয়েকদিনের কথা। চালের দাম ছাড়া অন্যান্য জিনিসপত্রের দাম, সবজির দাম তুলনামূলকভাবে অনেক কমে গেছে, অনেক কমেছে। এখন এই কৃতিত্ব কি সরকারের? এই প্রশ্ন যদি করা হয়, তাহলে দাম যখন বাড়ে তখন যদি দায় সরকারের হয়, তাহলে এই যে দাম কমলো, তাহলে এই কৃতিত্ব সরকারের। কিন্তু ওই দাম বাড়ার দায় সরকারের ছিল, গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছিল, সামাজিক যোগাযোগ মাধ্যম সংবাদ প্রকাশ করেছিল, হইচই করেছিল, কিন্তু দাম যখন কমলো তখন কিন্তু আর হইচই, চিৎকার চেঁচামেচি নাই। প্রবাসীদের জন্য তুলনামূলকভাবে এই সরকার অনেক ভালো কাজ করছে, প্রবাসীরা অর্থ পাঠাচ্ছে, ইত্যাদি ইত্যাদি ভালো কাজ হচ্ছে। সেগুলো আমাদের সংবাদ মাধ্যমে তুলনামূলকভাবে কম স্থান পাচ্ছে। কম স্থান পাওয়ার কারণটা হচ্ছে ওই যে পারসেপশন তৈরি করে দেয়া হচ্ছে যে সরকার পারছে না, সরকার দুর্বল, সরকার অস্থির, সরকার ভয় পাচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
আবার এই পারসেপশন যে তৈরি করে দেয়া হচ্ছে, এই পারসেপশন তৈরির আবার অনেকগুলো কারণ আছে, দৃশ্যমান অনেকগুলো কারণ আছে। যেমন ধরুন, রাতে ভোট যারা করেছিল, যে সমস্ত আমলারা রাতে ভোট করেছিল, সেই সমস্ত আমলারা এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাতে আছে। এই যে আমলা নিয়ে আমরা যখন কথা বলি, এখন সামগ্রিকভাবে কি সব আমলাকে নিয়ে কথা বলতে হবে? নিশ্চয়ই নয়। আমলা নিয়ে বা সমালোচনা, সেটা হচ্ছে শেখ হাসিনা সরকারের দোসর, সরাসরিভাবে সামনে থেকে যারা অপশাসনকে টিকিয়ে রেখেছিল, এইরকম কিছু সংখ্যকের কথা নেতৃত্ব পর্যায়ে যারা ছিল, রাতে ভোটের যারা নির্বাচন করেছিল তাদেরকে তারা কেন তাহলে গুরুত্বপূর্ণ থাকবে? যে রাষ্ট্রদূত প্রবাসীদেরকে গণ অভ্যুত্থানের সঙ্গে শরিক হবার কারণে দুবাইয়ে প্রবাসীদেরকে পুলিশ ডেকে ধরিয়ে দিল, ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাই সরকারের সঙ্গে ফোনে কথা বলে তাদেরকে মুক্ত করলো, এখনও কিছু মানুষ জেলে আছে। তো সেই সময়ের যে রাষ্ট্রদূত, সেই রাষ্ট্রদূত একটি সংবাদে দেখলাম যে সেই রাষ্ট্রদূতকে পুনর্বাসন করা হয়েছে। এটা যদি সত্যি হয়ে থাকে, আমি খবর নেইনি, জাস্ট দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা যদি সত্যি হয়ে থাকে, খুব স্বাভাবিকভাবেই অস্থির সময় আরও বেশি অস্থিরতা তৈরি হয় যে এরা কেন। ধরুন সালমান রহমানের মতো একজন কুখ্যাত অপরাধী দেশের টাকা পয়সা লুটপাট করে একেবারে যাচ্ছে তাই করেছে। আনিসুল হকের মতো একজন মানে আইনমন্ত্রী হিসেবে বেআইনের লোক, দুর্নীতির লোক, সেই আনিসুল হক এবং সালমান রহমানকে পুলিশ তদন্ত করে মামলা থেকে তাদেরকে বাদ দিয়ে চার্জশিট দেওয়ার উদ্যোগ নিল। সেই জায়গাটিতে যে ক্ষিপ্ততা, যে গুরুত্ব দিয়ে অপরাধী পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার ছিল, সাধারণ মানুষ সেটা দেখেনি। একজন নারী পুলিশ কর্মকর্তার কথা সামনে এসেছে এবং তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হচ্ছে, আর একজন এসআইকে সাময়িকভাবে বহিষ্কার করা হচ্ছে। তো সাময়িকভাবে বহিষ্কার এটা সাধারণ মানুষের পারসেপশনে কোনো শাস্তি নয়। তো এটা যখন হয় তখন ওই যে সরকার দুর্বল, এরকম একটা পারসেপশন মানুষের ভেতরে তৈরি হয়ে যায়। এখন এই পারসেপশনটা কাটানোর দায়িত্বটা সরকারের। ভুল পারসেপশন অনেক সময় স্থায়ী হয়ে যায়, কিন্তু পারসেপশনটা কাটানোর দায়িত্বটা হয় সরকারের। কিন্তু সেই জায়গাটিতে আমরা ওই পরিমাণ উদ্যোগ দেশের মানুষ দেখছে না, যেটা দেশের মানুষ দেখতে চায়। তো ইতিবাচক দিকগুলোর মধ্যে ধরেন শুরু থেকেই একেবারে খুব বড়ভাবে যেটা সামনে আসলো, এই সরকার যেদিন থেকে দায়িত্ব নিল সেই দিন থেকে ব্যাংক থেকে টাকা লুটপাট বন্ধ হয়ে গেল। এই সরকার যেদিন থেকে দায়িত্ব নিল সেই দিন থেকে ব্যাংক থেকে ওই যে খেলাপি ঋণ আলারা টাকা পাচার করতে পারলো না, টাকা পাচার বন্ধ হয়ে গেল। এত বড় কাজ সরকার করলো, কিন্তু এই দিকগুলো অত বেশি আলোচনায় আসে না যত বেশি সরকার বা অস্থির সময়ের আলোচনাটা আসে।
ধরেন পিকে হালদার 10,000 কোটি টাকা পাচার করেছে, সেই পিকে হালদার কলকাতায় জামিন পেয়েছে। কলকাতার গণমাধ্যমের সংবাদ যে সরকারের পক্ষ থেকে যাদের এই কলকাতার আদালতে যে সমস্ত কাগজপত্র দাখিল করার কথা ছিল সেগুলো নাকি দাখিল করা হয়নি, যে কারণে সে জামিন পেয়ে গেছে। তাকে ফিরিয়ে আনার উদ্যোগও দৃশ্যমান নয়। এটা সাধারণ মানুষের ভেতরে একটা পারসেপশন তৈরি করছে যে সরকার এই জায়গাতে গুরুত্ব দিচ্ছে না। এগুলো খুব গুরুত্বপূর্ণ দিক। ধরেন জুলাই আগস্টের যে গণহত্যা, এই গণহত্যার তদন্তের জন্য সরকার জাতিসংঘকে আহ্বান জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে আহ্বান জানিয়েছেন। অত্যন্ত চমৎকার উদ্যোগ। এত অল্প সময়ের আন্দোলনে 1-1.5 হাজার মানুষকে হত্যা করে পালিয়েছে শেখ হাসিনা। তার তদন্ত গণমাধ্যম, তার তদন্ত জাতিসংঘ করবে। জাতিসংঘ তদন্ত করলে নিঃসন্দেহে সারা পৃথিবীতে এর গ্রহণযোগ্যতা তৈরি হবে এবং সত্যতা প্রতিষ্ঠিত হবে যে শেখ হাসিনা কত বড় দানব ছিল, কিভাবে মানুষকে হত্যা করেছে। বাংলাদেশের গণমাধ্যমে সমকাল সংবাদটি প্রকাশ করেছে, আরও দু একটি কাগজ সংবাদটি প্রকাশ করেছে যে পুলিশের পক্ষ থেকে জাতিসংঘকে যে সমস্ত কাগজপত্র, তথ্য প্রমাণ সরবরাহ করার কথা ছিল সেটা সেভাবে করা হচ্ছে না। প্রশ্ন হচ্ছে, এই অভিযোগটা কি সত্যি? যদি সত্যি হয় তাহলে কোন পুলিশ? সেই পুলিশকে কি সরকারের পক্ষ থেকে একটু ব্যবস্থা নেওয়াটা জরুরি নয়? সামনে আনাটা জরুরি নয়? গণ অভ্যুত্থানের বিচার, গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা, এটা তো সরকারের এক নম্বর অগ্রাধিকার। তাহলে এই যে মানুষের ভেতরে যে পারসেপশনটা তৈরি হয়ে যায়, সরকার কি তাহলে এটা চায় না? এই বিচার প্রক্রিয়াটি জাতিসংঘ সুষ্ঠুভাবে তদন্ত করুক, এটা সরকার তাহলে চায় না? কি অবিশ্বাস্য ব্যাপার লক্ষ্য করেন, ডক্টর ইউনূস আমন্ত্রণ জানিয়ে জাতিসংঘকে নিয়ে আসলো, এখন পুলিশ যদি তাদেরকে তথ্য প্রমাণ না দেয় এবং সাধারণ মানুষের ভেতরে যদি এই পারসেপশন তৈরি হয়ে যায় যে সরকার বিচার করতে চাইছে না, সরকার তদন্ত করতে চাইছে না, কি ভয়ঙ্কর ব্যাপার। সরকারের ইমেজ কোথায় গিয়ে দাঁড়ায়? সরকার যদি এই বিষয়ে সচেতন না হন, কোন পুলিশ দিল সেই পুলিশকে যদি শনাক্ত না করেন, আমি গড়ে তো সব পুলিশের কথা বলতে পারবো না, আস্তে আস্তে পুলিশ সক্রিয় হচ্ছে, এটা একটা ভালো দিক। তো সেই সক্রিয়তা ধরে রাখার জন্য সেই জাতিসংঘকে এই তথ্য প্রমাণগুলো দিতে হবে এবং দেওয়ার ক্ষেত্রে যদি এত সীমাবদ্ধতা তৈরি হয়, এত অভিযোগ আসে, তাহলে তো দেশের মানুষের ভেতরে ওই পারসেপশন তো দূর করা যাবে না। পারসেপশন তো এরকম থাকবে যে সরকার বিষয়টির গুরুত্ব দিচ্ছে না। আহতদের চিকিৎসা নিয়ে এখনও প্রশ্ন আছে, যদিও চিকিৎসার প্রক্রিয়াটি এখনও সহজে চলছে। এই সমস্ত ইতিবাচক অনেক দিকের ফলে, ইতিবাচক অনেক ঘটনার ফলেও এখন আলোচনার প্রধানতম বিষয় হয়েছে সরকারের সঙ্গে কি তাহলে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দূরত্ব তৈরি হলো? তারা 31শে ডিসেম্বর আর প্রোক্লামেশন ঘোষণা, বিপ্লবের প্রোক্লামেশন ঘোষণা করবে শহীদ মিনারে। সরকারের পক্ষ থেকে যখন বলা হয় যে এর সঙ্গে সরকারের সম্পর্ক নাই, তখন মানুষের ভেতরে একটা পারসেপশন তৈরি হয়, সেটা সরকারের জন্য ইতিবাচক নয়। আবার সরকারের পক্ষ থেকে যখন বলা হয় যে জুলাই আগস্টের ঘোষণাপত্র সরকার করবে, এটা খুবই ভালো উদ্যোগ, কিন্তু সেটা কি শিক্ষার্থীদেরটা একদিকে, আরেকদিকে সরকারেরটা, সরকার শিক্ষার্থীতে একই হওয়ার কথা সাধারণ মানুষের ভেতরে। তাহলে এই আলোচনাটা কি সরকারের ঘোষণা, শিক্ষার্থীদের ঘোষণা, এই জায়গাটিতে কি কোনোই সমস্যা নাই, যার যার মতো করে এই আন্দোলনকে ধারণ করা হচ্ছে, সেটা নাকি সত্যি সত্যি দূরত্ব, পাবলিকের পারসেপশনে যে দূরত্ব তৈরি হচ্ছে, এটা যদি সত্যি হয় তাহলে সেটা সরকারের জন্য, দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। অর্থাৎ অস্থির সময়, আমাদের যে অস্থির সময়ের কথা বলছি, সেই অস্থির সময়টা অস্বাভাবিক কিছু ছিল না, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন অস্থিরতা কেটে যাওয়ার কথা, তখনও যদি অস্থিরতা থাকে, তাহলে ওই কুচক্রী মহল, যারা শেখ হাসিনার দোসর একটা দৃশ্যমান ছিল আর একটা নেপথ্যে ছিল, এবং একদল চরমপন্থী আছে, তারা সমাজে সারাক্ষণ শুধু অরাজকতা তৈরি করতে চায়, গৃহযুদ্ধ বাঁধাতে চায়। তো সেই রকম অরাজকতা যতদিন থাকবে, ওই চরমপন্থা কিছু কথাবাজদের সুবিধা হবে। তো এখন এই জায়গাটিতে সবই সব কিছু থাকবে, সময় অস্থির থাকবে, সেই অস্থিরতা কাটানো থেকে শুরু করে সব কিছুর দায় দায়িত্ব সরকারের। এখন সরকারকে আরেকটু মনোযোগ দিয়ে ভাবতে হবে যে অস্থিরতা কিভাবে কাটানো যায়, ইতিবাচক দিকগুলোকে কিভাবে সামনে আনা যায়। সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৃহত্তর রক্তের বিনিময়ে যে অর্জন, সেই অর্জনকে প্রতিষ্ঠিত করতে হলে একযোগে কাজ করতে হবে, একযোগে, একসঙ্গে। বৈষম্য বিরোধী অবস্থান থাকতে হবে, নিজেদের মধ্যে কোনোভাবেই বৈষম্য নিয়ে আসা যাবে না, যদি কোনো কারণে চলে আসে সেটাকে দূর করতে হবে। আমার ধারণা যে অস্থিরতা আছে, শিক্ষার্থীদের শহীদ মিনারের ঘোষণাকে কেন্দ্র করে একটা অস্থিরতা আছে, আমার ধারণা এটা কাগজে কলমের অস্থিরতা, সেই অস্থিরতা আসলে স্থায়ী হবে না। সরকারের ঘোষণা সেটাও শিক্ষার্থীদের সঙ্গে সাংঘর্ষিক হবে না। সব কিছু মিলিয়ে।